লুচি পরোটা বা অন্যান্য লোভনীয় খাবার ছেড়ে বাচ্চারা কিন্তু রুটি একেবারেই খেতে চায় না। আজকে রুটি আর ডিম দিয়ে তৈরি করে নেব একটা ইউনিক টিফিনের রেসিপি। এই রেসিপিটা খেলে বাচ্চারা কিছুতেই বুঝবে না যে তারা রুটি খেয়েছে। খাবারটা কিন্তু পেট ভরে যাবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ হয়েছে। কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকে তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। নিজেদের কাজের সুবিধার জন্য আমরা অনেক সময় কিন্তু একটু বেশি পরিমাণে আটা মেখে ফ্রিজে রেখে দিই। আমি এখানে কিছুটা পরিমাণে আটা এখানে মেখে রেখেছি, আর সাথে নিয়েছি দুটো ডিম। তার সাথে অল্প একটু নুন নিয়ে নিয়েছি আমি ডিমের মধ্যে, আর অল্প কিছু উপকরণ নিয়েছি। এখানে আপনারা নিজেদের পছন্দ মতন করে আপনারা এখানে সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে অল্প একটু কর্ন নিয়েছি, সাথে নিয়েছি একটু চিজ, নিয়েছি অল্প একটু পেঁয়াজ কুচোনো, নিয়েছি ক্যাপসিকাম কুচোনো, টমেটো কুচোনো আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচোনো। এবার এই ডিম দুটো আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। স্বাদ অনুযায়ী কিন্তু এখানে অল্প একটু নুন দিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেব এই যে ভাপিয়ে নিয়েছি কর্ন। আপনারা এখানে অল্প একটু গাজর কুচিও কিন্তু দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে ক্যাপসিকাম অল্প একটু, আর সাথে দিয়ে দিলাম একটা টমেটো কুচোনো। আর দুটো ডিমের জন্য যেটুকুনি প্রয়োজন এখানে সবজিগুলো সেরকম দিলাম। দিয়ে দিলাম এখানে একটু পেঁয়াজ কুচোনো আর স্বাদ অনুযায়ী একটু কাঁচা লঙ্কা। বাচ্চাদের তারা যদি ঝাল পছন্দ করে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন, না হলে করবেন না। আপনারা এখানে একটু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে ডিমের সাথে সবজিগুলোকে একটু মিলিয়ে দিলাম। তার মধ্যে এখানে দিয়ে দিলাম একটু দেখতে ভালো লাগবে একটু চিলি ফ্লেক্স দিলাম, আর স্বাদ একটু বাড়ানোর জন্য তার মধ্যে এবার দিয়ে দেবো এখানে অরিগ্যানো। এবার খুব ভালোভাবে ডিমের সাথে সবকিছু আবারও ভালোভাবে মিলিয়ে নেব। তবে এখানে যে আমি এখানে যে পরিমাণ সবজিগুলো ব্যবহার করলাম, এখানে ডিমের আন্দাজ মতন করে কিন্তু আপনারা ব্যবহার করে নেবেন। এবার একটু সময় আমি আমি এটা রেখে দিয়ে রুটি তৈরি করে নেব। এখানে দেখুন আমি রুটি তৈরি করে নিয়েছি। আমরা নর্মালি যেরকম আমরা রুটি তৈরি করি প্রতিদিনের, সেরকম কিন্তু আমরা রুটি তৈরি করে নিয়েছি আমি। এবার রুটি পাশে রেখে দিয়ে এবার ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল। তেল একটু ভালোভাবে গরম হয়ে গেলে এবার হাফ চামচ মতন দিয়ে দিলাম বাটার। এবার তেল আর বাটার খুব ভালোভাবে মিলিয়ে নেব। বাটার দিলে একটু খেতে ভালো লাগে। এবার তেলের সাথে বাটারটা খুব ভালোভাবে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে এবার ফেটিয়ে নেওয়া ডিম আমি এর মধ্যে দিয়ে দেবো। এই অবস্থাতে কিন্তু গ্যাস আমি কমিয়ে রেখেছি, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এবার ডিম দিয়ে এবার এবার ফ্রাই প্যানটাকে এবার হাত দিয়ে আমি আস্তে আস্তে করে ঘুরিয়ে নেব, যাতে এই সবজিগুলো চারি কিনারে সুন্দরভাবে ছড়িয়ে যায়। এবার গ্যাস কিন্তু কমিয়ে দিয়েই আমি এখানে রান্না করছি। আর এইভাবে করে ফ্রাই প্যানটা আস্তে আস্তে করে নাড়াচাড়া করবো, যাতে মাঝে যাতে ফ্রাই প্যানের মধ্যে লেগে না যায়। আর ওপরের যে কাঁচা ভাবটা থাকবে এই ভাবটা কিন্তু কমে আসবে। আর এখানে যে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এই অবস্থাতেই কিন্তু এখানে নরম হয়ে যাবে। আর কর্ন যে দিয়েছি, কর্ন কিন্তু আমি আগে একটু ভাপিয়ে নিয়েছি। দেখুন আস্তে আস্তে করে কিন্তু ফ্রাই প্যানটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি। আর উপরে দেখুন ডিমের কাঁচা ভাবটা কিন্তু একেবারেই নেই।
একটু অল্প অল্প থাকতে পারে। হ্যাঁ, এইভাবে করে কিন্তু আমি আস্তে করে সুন্দরভাবে কিন্তু উল্টে দিলাম। আপনারা নিজেই বুঝবেন যে নিচে কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তখনই কিন্তু আপনারা উল্টে দেবেন, যাতে এই ডিমের অমলেটটা যাতে ভেঙে না যায়। এবার গ্যাস একেবারে কমিয়ে দিয়েছি, নিচের যে অল্প অল্প কাঁচা ভাবটা থাকবে এখানে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সস। বাড়িতে যে কোনো ধরনের যদি সস থাকে, টমেটো সস, পিৎজা সস, যাই সস থাকে, আপনাদের নিজেদের স্বাদ মতন করে বাচ্চা যেরকম খাবে খাবে সেরকম করে সস একটু দিয়ে দিয়েছি। তার উপরে দিয়েছি চিজ। বাড়িতে চিজ থাকলেও ভালো, আর না থাকলেও কোনো অসুবিধা নেই। চিজ দিলে একটু খেতে ভালো লাগে, তবে সব সময় বাড়িতে থাকে না। আমার কাছে অল্প একটু পরিমাণে ছিল, আমি একটু চিজ দিয়ে দিলাম। এবার উপরে দিয়ে দিলাম রুটি। আমরা সাধারণত যে রোল খেয়ে থাকি তার রুটির ভেতরে কিন্তু আমরা সেই ডিমের অমলেটটা দিয়ে থাকি। আজকে এই রুটি কিন্তু ডিমের অমলেটের ভেতরে থাকবে। এইভাবে খুব সুন্দর করে যদি তৈরি করে নেই না, বাচ্চা কিন্তু কিছুতেই বুঝতে পারবে না যে এর মধ্যে রুটি আছে। আর একেবারে নরম নরম রুটিগুলো, সদ্য করা যে রুটি থাকে একেবারে কিন্তু নরম থাকে, সেই রুটিগুলো খেতে কিন্তু অমলেটটা অসাধারণ হয়। আমি আমার বাড়িতে এরকম রেসিপি কিন্তু প্রায়শই হয়ে থাকে, আমি খেয়ে নিয়ে তারপরে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। ভীষণ খাবারটা কিন্তু অসাধারণ কিন্তু লোভনীয় হয়েছিল, সত্যি কিন্তু দারুণ কিন্তু খেতে হয়েছিল, যার জন্য আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। দেখুন ভেতরে কিন্তু রুটিটা রয়েছে আর উপরে কালারফুল অমলেট, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ কিন্তু হয়েছিল। এরকম অর্ধেক করে টিফিন যদি আমরা কোনো বাচ্চার টিফিন বক্সে দিয়ে দিই, আর এরকম কালারফুল অমলেট সত্যি তাদের কিন্তু অনেক ভালো লাগবে। আর যেহেতু ভেতরে রুটিটা রয়েছে, খেলে কিন্তু পেট ভরে যাবে। দেখুন দেখ কতটা সুন্দর হয়েছে, এখানে কর্ন, তার হলুদ, লাল, সবুজ, দেখতে কতটা সুন্দর হয়েছে এই অমলেটটা, অসাধারণ কিন্তু দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়েছে। আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা এরকম একদিন রেসিপিটা তৈরি করুন। আর প্রতিদিনই কিন্তু একই রকম খাবার আমরা বাচ্চাদেরকে টিফিনে দেই না, একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার কিন্তু আমরা বাচ্চাদের টিফিনে বক্সে দিয়ে থাকি। একদিন একটু তৈরি করে দিন, দেখুন বাচ্চারা ভীষণ পছন্দ করবে। এরকম অর্ধেক করে নিলাম, তারপরে আমি টিফিন বক্সে ভরে দেবো। দারুণ কিন্তু লোভনীয় হয়েছে। আজকে যে আমি রেসিপিটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করব আজকের তৈরি করা এই ডিম অমলেটের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভেতরে কিন্তু রুটিটা আছে, বাচ্চা কিন্তু দেখুন যে একেবারে নরম কিন্তু রুটিটা থাকবে, রুটি কিন্তু শক্ত হয়ে যাবে না, যেহেতু ওপরে ডিমের অমলেট আছে। একেবারে ইউনিক ধরনের একটা রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।